প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছি বাংলাদেশ তাঁত বোর্ড বস্ত্র ও পাট মন্ত্রণালয় বিটিএফসি ভবন ৫ তলা ৭ থেকে ৯ কারওয়ান বাজার ঢাকা 1215 www.bsp.gov.bd একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা হচ্ছে ২৩শে নভেম্বর ২০২২। চলুন দেখা যাক যে তারা কী নিয়োগ, কোন পদে কী কী নিয়োগ প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম হচ্ছে, দেখতে পাচ্ছেন ড্রাইভার, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদের সংখ্যা ৩টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস, কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যে সকল জেলার প্রার্থীগুলোর আবেদন করার প্রয়োজন নেই তারা উল্লেখ করে দিয়েছে। আবেদনের শর্তাবলী তারা নিচ দিকে দিয়ে দিয়েছে। দেখেন, যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু তারা অবশ্যই অবশ্যই কিন্তু জিনিসটা ভালোভাবে দেখবেন, তা না হলে কিন্তু আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো দেখেন এখানে যে পদ আছে সব কিছু কিন্তু উল্লেখ করা আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা ভালোভাবে দেখে নেবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে বা সার্কুলার ফলাফল নিয়ে বা সার্কুলার সময়সূচি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।